Hello viewers, Sumit Das Joy YouTube চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Sumit Das Joy. আজকের ভিডিওটি মূলত একটি কিবোর্ড নিয়ে। আপনারা অনেকেই কম বাজেটের মধ্যে ভালো একটি কিবোর্ড নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই কিবোর্ডটি আপনাদের কীরকম হবে নিলে সেটি আজকে আপনাদের সামনে বলবো। এর আগে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো চলুন দেরি না করে দেখি। এই কিবোর্ডটি হচ্ছে Fantech, Fantech ব্র্যান্ডের কিবোর্ডটি। এটার মডেল হচ্ছে go office keyboard. দেখতে পাচ্ছেন এটা মার্কেট প্রাইস হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে এই কিবোর্ডটির box, Go office keyboard K two double one, model হচ্ছে Go office keyboard K two double one Fantech. তো এখানে দেখতে পাচ্ছেন কমফোর্টেবল স্মুথ টাইপিং। এই কিবোর্ডটা দিয়ে আপনি খুব কমফোর্টলি টাইপ করতে পারবেন। তারপরে দেখেন, you will enjoy comfortable and quiet typing experience thanks to the ergonomic key that feel smooth, মানে কিগুলো খুবই স্মুথলি কাজ করে। তারপরে কি বলা আছে, ইজি টু রিড কি। তো আপনি এখানে যেভাবে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বাংলা এবং ইংরেজি দেওয়া আছে, খুব সুন্দরভাবে বড় বড় স্পর্শ স্পষ্ট অক্ষরে দেখেন দেওয়া আছে। তো ইজি টু রিড কি, আপনি কিগুলো খুব সুন্দরভাবে পড়তে পারবেন। Easily and simple plug and play, তো এটার ইউএসবিটা ইউজ করতে পারবেন যে কোনো ডিভাইসে, এটাই বলা আছে। তো আমরা এখানে দেখি প্রোডাক্ট স্পেসিফিকেশন। তো এটার মধ্যে টোটাল একশো চারটা কি আছে। সাইজ হচ্ছে চারশো পঁয়তাল্লিশ ইন্টু একশো পঞ্চান্ন ইন্টু সাতাইশ মিলিমিটার। ওয়েট হচ্ছে চারশো সত্তর গ্রাম। এটা বাংলা সহ কিবোর্ডটা। তো দেখতে পাচ্ছেন কিবোর্ডটা আপনার ম্যাকেও সাপোর্ট করবে এবং উইন্ডোজ টেনে এবং এর পরবর্তীতে উইন্ডোজ ইলেভেন এগুলোতেও সাপোর্ট করবে আর কি।
প্রোডাক্টটা হচ্ছে মেড ইন চায়না। তো এখন চলুন আমরা দেখি ভিতরে কীরকম। এই যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ কিবোর্ডটি খুব সুন্দরভাবে কিগুলা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, কিগুলোও খুব স্মুথলি কাজ করে। তো কম বাজেটের মধ্যে এর চেয়ে ভালো কিবোর্ড আশা করা যায় না, আসলে খুবই ভালো মনে হয়েছে। তো এটার তারটা দেখেন, এই যে ইউএসবি, খুলে দেখি কত বড় তারটা। তারটা যথেষ্ট বড়, দেখতে পাচ্ছেন। এটা আপনারা ডেস্কটপে অনায়াসে ইউজ করতে পারবেন। এই হচ্ছে কিবোর্ডটি। এখানে পিছনের দিকে দেখলে বোঝা যাবে এখানে স্ট্যান্ডও আছে, পাশে একটি আছে, এখানে একটি আছে। এটা দিয়ে আপনি একটু উঁচু করতে পারবেন আর কি সামনেটা। আর এখানে দেওয়া আছে Fantech Go office keyboard K two one one, made in China. এখন কথা হচ্ছে কিবোর্ডটি আমি কত দিয়ে নিয়েছি। আমার এটা আমি অনলাইনে অর্ডার দিয়েছি রায়েন্স থেকে। তো এটার প্রাইস পড়েছে আমার পাঁচশত বিশ টাকা ডেলিভারি চার্জ সহ। রায়েন্সের সার্ভিস ভালো লেগেছে, ভালো ছিল প্রোডাক্ট। তো এটা মার্কেট প্রাইস হচ্ছে ছয়শো নিরানব্বই, কিন্তু আমি অনলাইনে অর্ডার দেওয়াতে আমার পাঁচশো বিশ টাকা পড়েছে। তো আশা করি যারা কিবোর্ড নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে এই কিবোর্ডটা ট্রাই করতে পারেন। কিবোর্ডটা যথেষ্ট ভালোই মনে হয়েছে কম দামের মধ্যে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি ভালো লেগেছে ভিডিওটি।